হ্যালো গাইস, কেমন আছেন? সব করা শেষ, ইফতারিও করা শেষ। এই যখন একবার জুস খাম জুস কেঠা কেঠা আই খাইছি রে।
এই তো সব কিছু রেডি করে ফেলেছি, এখন ভাজতে যাব, চলেন।
মাথায় গামছা দিয়া বাইন্দা একবারে নাইমে গেছি। রোজা লাগছে, প্রথম রোজা। আর রোজার মধ্যে আমরা দেশি বাংলাদেশি রোজার মধ্যে ছোলা খামো না, এটা কথা হইলো, ছোলা তো খাওয়া লাগবেই। এই জায়গা মশলা সবকিছু একদম রেডি। এখন খালি গোসলটা করে মনে করেন সবকিছু চড়াই তুমি একবারে ফাতা ফাতা করে। আহ, আমার গোসলও হয়ে গেছে, সেই সাথে আমার ছোলা সিদ্ধও হয়ে গেছে। পেঁয়াজ মরিচও কাইটা নিয়ে বললাম, এখন খালি চুলাটা জ্বালানোর পালা। মুহূর্তে থেকে চালাই রাখছি, হালকা হালকা হিট হয়েছে, ছেদ ছেদ করছে, দিয়ে একটু নাড়তে থাকি, নাড়তে থাকি একটু। আস্তে আস্তে মশলাটা একটু দিয়ে দিই, যত মশলা তত মজা। এটার মধ্যে হচ্ছে আবার শোরবা, ডাইলের ডাইলের স্যুপ, এটা হলো ডাইলের স্যুপ। মোটামুটি একটু লাইন হয়ে পড়ছে। এই কেফ শেকেল انت انت هنا الحين واحد سنة؟ انت هذا بيت واحد سنة؟ اه واحد سنة قاعد سريلانكا ما يجي. কালারটা কি মনে হয়েছে দেন তো, কালারটা সেই না।
আলুর চপ বানাই দিব, আপনারা তো জানেনই আলুর চপ আলু দিয়ে বানায়, বুঝছো না? রোজা তো একটা আনন্দ আনন্দ কাজ করতেছে আসলে। এখন হলো বেসন গুলাম,
বেসন গুলাম একটু কাইটে লই, বাপ থাকতে আবার ছুরি লাগিয়ে দেয়। এই যে বেসন আচ্ছা হলো
এখন তো কি সোডা মানে বেকিং পাউডার, ওটা দিয়া পারতাছি না। যাই হোক, এই অবস্থায় ওখানে মিলাই লাগে এটাকে।
কাম হ্যাঁ না হ্যাঁ কাম হ্যাঁ شوف جيب.
انت معلوم كيف ولا ما يكفي؟
আলু ভর্তা বানাই লাগছি। হুম্মুস, بعدين هذا ايش؟ بطاط وباذنجان فراي بعد، بعدين ميكس، معلوم؟ بعدين ميكس، بعدين صوص ايش؟ آه، صوص هذا موري موري. <laughs> بعدين تشيك انت كيف تيست.
এই তো সব কিছু রেডি করে ফেলেছি, এখন ভাজতে যাব, চলেন।
সব করা শেষ, ইফতারিও করা শেষ। এই যখন
একবার জুস খাম, জুস ছোলা মুড়ি আলু সব বিভিন্ন সব লাস্টে তো শসা ঝাল লাগলে কামড় দিয়েছে। হুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, কেমন আছেন? এই প্রথমবার মিট করলাম।
কেঠা কেঠা এই খাইছি রে। ওকে বাই বাই, চলে যান। ওকে আল্লাহ হাফেজ।